নতুন অথবা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। একই সাথে কোনো স্টক সম্পর্কে বা কোনো কোম্পানি সম্পর্কে জানার থাকলে কমেন্ট সেকশনে লিখতে পারেন, আমি চেষ্টা করব সেই কমেন্টের উত্তর করতে। একই সাথে অনুরোধ থাকবে আমার ভিডিওগুলো প্রতিদিন আপনার 5 জন বিনিয়োগকারী বন্ধুর সাথে শেয়ার করবেন। আমি এখন স্ক্রিনে আপনারা ফিনান্সিয়াল ইনস্টিটিউশনের একদিনের চার্ট দেখতে পাচ্ছেন। এটা কোনো শেয়ারের কোম্পানি না, এটা টোটাল ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন বা সেক্টরের চার্ট। তো আমরা এখানে দেখতে পাচ্ছি ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনের যে চার্ট, এটা এখানে ডাউন হওয়ার পরে এখানে একটা আপ মুভ দেয়। তো এই আপ মুভটাকে আমি ওয়েভ হিসেবে 1 হিসেবে কাউন্ট করতেছি। এখন বর্তমানে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনের গ্রাফটা কারেকশানে আছে। এখানে ওয়েভ এ, এরপর এখানে ওয়েভ বি, তারপর ওয়েভ সিতে আবার ডাউন হবে। তো আমরা বলতে পারি আগামী কিছুদিন ফাইন্যান্সিয়াল সেন্টার কারেকশানে ওয়েভ সির উদ্দেশ্যে আরও ডাউন হবে। সেক্ষেত্রে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন বা ফাইন্যান্সিয়াল সেক্টরের বেশিরভাগ শেয়ার কারেকশানে থাকবে। যখন এখানে ওয়েভ 2 শেষ হবে, এরপরে আশা করা যায় এখান থেকে ফাইন্যান্সিয়াল সেক্টর আবার উপরের দিকে একটা অনেক বড় মুভ দিবে। তখন এই উপরের মুভের সাথে সাথে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনের যে সমস্ত শেয়ারগুলো আছে ফিন্যান্স সেক্টরের সবগুলো শেয়ার বা বেশিরভাগ শেয়ার আমরা পজিটিভে দেখতে পাবো।